চিত্রনায়িকা সাদিকা পারভীন পপিকে মানহানিকর বক্তব্য দেওয়ার অভিযোগে আইনি নোটিশ পাঠিয়েছেন তার চাচাতো বোনজামাই মোহাম্মদ তারেক আহমেদ চৌধুরী। ২৬ নভেম্বর সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ ইলিয়াস আলী মণ্ডলের মাধ্যমে পপির খুলনা ও ঢাকার ঠিকানায় রেজিস্টার্ড ডাকযোগে নোটিশটি পাঠানো হয়। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তারেক আহমেদ নিজেই। তারেক আহমেদ অভিযোগ করেন, পপি বিভিন্ন সময়ে তার বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রচার করেছেন। তিনি বলেন, যদি কোনো অভিযোগ থাকে তা পারিবারিকভাবে বা আইনি মাধ্যমে সমাধান করা যেত, কিন্তু তিনি জনসমক্ষে মিথ্যা ও বানোয়াট তথ্য ছড়াচ্ছেন। এর আগেও পপির কারণে তিনি থানায় সাধারণ ডায়েরি করেছিলেন। নোটিশে বলা হয়, একটি সম্পত্তি সংক্রান্ত পারিবারিক বিরোধের কারণে পপি সম্প্রতি একটি টিভি অনুষ্ঠানে তারেকের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ উত্থাপন করেছেন। উক্ত সম্পত্তি তারেক আহমেদের কোনো আইনগত অধিকার নেই। সম্পত্তির হস্তান্তর এবং বন্টন বৈধ হেবা দলিল ও প্রযোজ্য আইন অনুসারে সম্পন্ন হয়েছে। নোটিশে পপিকে সতর্ক করে বলা হয়েছে, অবিলম্বে জনসমক্ষে মিথ্যা বক্তব্য বন্ধ করতে হবে এবং একই চ্যানেলে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। নির্দেশাবলী মানা না হলে ৭ দিনের মধ্যে পপির বিরুদ্ধে ফৌজদারি মামলা, ক্ষতিপূরণ দাবিসহ আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আইনজীবী মনে করিয়ে দেন, পপির বিদ্বেষমূলক ও ভিত্তিহীন অভিযোগ তারেক আহমেদ চৌধুরীর পেশাগত মর্যাদা ও সুনামকে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করছে।